বৃষ্টি আর বৃষ্টি। বন্ধুরা, এখন আর ভালো লাগছে না, অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো আমরা যেমন ঘর থেকে বেরোতে পারছি না, কোনো কাজ করতে পারছি না, তেমনি কিন্তু গাছগুলিও এখন বিরক্ত হয়ে গেছে। কত আর সহ্য করা যায় বৃষ্টি। একবার যেমন আমরা বৃষ্টির দিকে তাকিয়ে থাকি, আবার অতি বৃষ্টিতে বিরক্ত হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আরেক নতুন ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আর কোনো কিছু হারভেস্ট করব না, আজকে শুধু বাগানের কিছু দৃশ্য তোমাদের তুলে ধরব। এই যে দেখো, এখানে কিছু থানকুনি পাতার মূল লাগিয়েছি, মানে শিকড়। এর থেকে দেখো সুন্দরভাবে পাতাগুলিও আবার বড় হতে শুরু করলো। তো এবার কিছুদিনের মধ্যে এখান থেকে থানকুনি পাতাও পেয়ে যাব। আর লঙ্কা গাছগুলি দেখো ভালোই বড় হচ্ছে। আর কিছুটা যে কুকড়ানো হয়েছিল সেগুলি কিন্তু বৃষ্টির জল পেয়ে যে জীবাণুগুলি ছিল সেগুলি ধুয়ে চলে গেছে, আর গাছগুলিও আবার ঠিক হয়ে গেছে। আর বেগুন গাছগুলি দেখো বৃষ্টির জল পেয়ে গাছের চেহারাই পাল্টে গেল। তবে অতি বৃষ্টিতে বেগুনের ফুলগুলিও কিন্তু ঝরে যাচ্ছে। তো দেখা যাক কখন বৃষ্টি কমে আর গাছগুলি আবার নতুন করে ফল ফুল দিতে শুরু করে। আর এখানে দেখো বস্তাতে তো প্রচুর পরিমাণে আমি আদা লাগিয়েছি। প্রথম দিকে ভাবলাম যে আদাগুলি হয়তো হবে না, এখন দেখো আদাগুলি গাছগুলি বড় হয়ে গেছে। আর এই একটা বস্তাতে দেখো আদা দেওয়ার পর দেখি একটা চাল কুমড়ো গাছ উঠেছে, তো এটাকে বাউনি দিয়ে দিলাম এই মাচাটাতে। তো দেখা যাক কতটুকু হয়। আর এখানে প্রত্যেকটা বস্তাতে আমি কিছু ঢেঁড়সের বীজ দিলাম। এই ঢেঁড়স গাছগুলি দেখো ভালোই কিন্তু হয়েছে। তো দেখা যাক এখন যে নতুন বীজগুলি দিলাম সেগুলি কেমন হয়। আর প্রত্যেকটা বস্তা থেকে কিন্তু একটা দুইটা করে ঢেঁড়স পাওয়াই যাচ্ছে। আর এখানে দেখো ধনে পাতাগুলি প্রচুর পরিমাণে তো ফুল আসলো, তো আশা করছি এর থেকে বীজ পড়ে আরও কিছু ধনে পাতা হবে। আর এখানে তো দেখলে লাল শাকের বীজ রাখলাম, কিছু ওই সাইড থেকে তুলেও নিলাম। আর এগুলি পেকে গেলে এগুলি থেকেও প্রচুর পরিমাণে বীজ পাওয়া যাবে। তবে আগে যে বীজগুলি তুললাম সেগুলি কিন্তু ভালোভাবে আমি শুকাতে পারিনি। এখানে দেখো বস্তাতে কিছু দুধ কচু গাছ আছে, তো এগুলিও কিন্তু ভালোভাবে বড় হচ্ছে। আর কিছুদিন পরে এখান থেকে কচু শাকও পাওয়া যাবে। আর দেখো এই যে বস্তাতে দিয়েছিলাম বীজগুলি, সেগুলো কিন্তু ফুটতেও শুরু করলো। আর এদিকে দেখো কালকে তো ঢেঁড়স তুলেছিলাম, আজকে দেখো আবার ঢেঁড়স বড় হয়ে গেছে। তো কালকে তো অনেকগুলি তুললাম, কালকে রান্নাও হয়নি, নেমন্তন্ন ছিল, তো কালকের সবজিগুলি রয়ে গেছে, তাই আজকে আর কোনো সবজি তুলব না। আর দেখো ঝিঙেগুলিও অনেকটা বড় হয়ে গেছে।
আর বন্ধুরা দেখো, তোমরা তো দেখলে এখানে আমি কিছু খারকনের মূল দিয়েছিলাম, কিভাবে খারকন গাছ হলো। তো এই খারকনগুলিও দেখি কখন তুলি, এগুলিও কিন্তু বাটা বা তরকারি খেতে ভালোই লাগে। অনেকে পাতাগুলি খেয়ে ডগাগুলি ফেলে দেয়, ডগাগুলিও কিন্তু শুটকি মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর দেখো বাড়িতে তো ছড়িয়ে ছিটিয়ে অনেক ডাঁটা হয়ে রয়েছে, তো এগুলিকেও তুলবো। তো কয়টা খাবো বলো, একদিকে তুলে আরেকদিকে বড় হয়ে যায়। আর এখানে দেখো দুধ কচু কী পরিমাণে উঠেছে বৃষ্টির জল পেয়ে। আর এখানে তো আমি একটা কালো দুধ কচু দিয়েছিলাম, দেখো এর থেকে অনেকগুলি গাছ বেরিয়েছে দেখো। আর লেবু গাছের অবস্থা কি বলবো, এই যে লেবুগুলি আসলো, এগুলি কিন্তু আবার এখন যে ফুলগুলি ছিল সেগুলিও ঝরে যাচ্ছে। দিন হলো আমি লতি তুললাম, আবার দেখো অনেকগুলি লতিও আবার বড় হয়ে গেছে। তো দেখা যাক, দেখো প্রত্যেকটা গাছ থেকে দুইটা তিনটা করে লতি বেরোচ্ছে। তো দেখা যাক আর একটু বড় হোক, তারপর তুলে নেব। তো বন্ধুরা তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানো যে বালিতে একটা ডাঁটা গাছ ছিল, তার থেকে প্রচুর পরিমাণ বীজ হয়েছে। কিছু বীজ আমি নিলাম, শুকিয়ে আবার শাকও চাষ করলাম। আর দেখো এখানে হয়তো কিছু বীজ পড়েছে, প্রচুর পরিমাণে ডাঁটা শাক হয়েছে। আর এই যে আমার অনেক দিন পুরনো গাছটা এখন দেখছি বৃষ্টির জলে মারাই গেল। তো কিছু করার নেই, এটাকে তুলে আবার নতুন চারা লাগিয়ে দেব। আর এখানেও দেখো একটা চারা এনে লাগিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ঢেঁড়স গাছগুলিতে আবার ঢেঁড়স বড় হয়ে গেছে, মাত্র কালকে তুললাম। দেখো ঢেঁড়স কিন্তু এমন একটা সবজি যা কোনো লোকসানই কাউকে করে না, প্রতিদিন দিয়ে যায় কিছু না কিছু। তো দশটা গাছ যদি তোমরা বসাতে পারো, অন্ততপক্ষে কমে পাঁচটা কিন্তু ঢেঁড়স পেয়েই যাবে। দেখো ঢেঁড়সগুলি আবার বড় হয়ে গেছে। আর এদিকে দেখো কারকুল গাছে ভালোই কারকুল চলে আসলো, তবে বৃষ্টিতে এই যে দেখো হলুদ হয়ে যাচ্ছে, জানি না হবে কি না। তো যাই হোক, বৃষ্টি কমলে আশা করছি এখান থেকে ভালোই কারকুল পেয়ে যাব। বন্ধুরা তোমরা তো জানো এই সাইড দিয়ে আমি অনেকগুলি লঙ্কা গাছ দিয়েছি, দেখো এগুলিতে আস্তে আস্তে লঙ্কাও আসতে শুরু করলো, আর কিছু লঙ্কা লালও হয়ে গেছে। আর এদিকে ওদিকে তো প্রচুর পরিমাণে দুধ কচু হয়ে রয়েছে। আর এখানেও দেখো কিছু কারকুল এই সাইডেও দিয়ে দিলাম, কারকুল এই যে লতি দিয়েছি। আর এটা দেখো কামরাঙ্গা গাছে উঠে গেছে, তো এখান থেকেও আশা করছি ভালোই ফলন পাবো। আর এদিক দিয়ে তো তোমরা জানো প্রচুর পরিমাণে লঙ্কা গাছ হয়েছে। আশা করছি এবছর আর লঙ্কা কিনে খেতে হবে না। বন্ধুরা, এই যে লঙ্কার চারাগুলি উঠেছে, প্রচুর পরিমাণে তো উঠেছিল, এখন কিন্তু দেখো বৃষ্টিতে চারাগুলি নষ্টই হয়ে যাচ্ছে। জানি না এগুলি রাখতে পারবো কিনা। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, যেহেতু দেখো একদম অন্ধকার হয়ে আবার চলে আসছে বৃষ্টি, আর কোনো হারভেস্টিংও করলাম না। তো ঠিক আছে, দেখা হবে আরেকদিন আরেকটা হারভেস্টিংয়ের সাথে।